মধ্যেই আল্লাহ ঈশ্বর ভগবান। আমরা ইনসাফ পরিষদ সামাজিক সংস্থার পক্ষ থেকে রাজ্যবাসীকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা জানেন, ত্রিপুরা রাজ্যে কতিপয় গোষ্ঠী রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্যে বিভিন্ন সময়ে অপপ্রয়াস চালিয়ে আসছেন। বর্তমানেও যেটা অবিরাম চলছে, আগরতলা যে ঘটনা, রানীরবাজার যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ইনসাফ পরিষদ সামাজিক সংস্থার পক্ষ থেকে আজকে আমরা এই প্রেস কনফারেন্সের কনফারেন্সের আয়োজন করেছি। আপনাদেরকে আমরা আহ্বান করেছি, এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা ইনসাফ পরিষদের পক্ষ থেকে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের প্রতি প্রথমত নিন্দা এবং ধিক্কার জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা চাই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে সরকারিভাবে সাহায্য সহযোগিতা করা হোক, যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। আমি একটা কথা বলেছিলাম, শিশুদের মধ্যে আল্লাহ ভগবান। যে শিশু পাপ পুণ্য বোঝার এখনো বয়স হয়নি, সে হিন্দু নাকি মুসলিম নাকি খ্রিস্টান নাকি শিখ সেটাও এখনো বুঝতে পারেনি, সেই অবুঝ শিশুকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। অপরাধ কি তার? অপরাধ হলো মন্দিরে গিয়ে মূর্তি ভেঙে দিয়েছে ওই শিশুটি। আক্ষেপ লাগে, আফসোস হয়। আমরা ভারতবাসী, আমরা বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক একটা দেশে বসবাস করি, আমাদের সংবিধান বিশ্বের বৃহৎ সংবিধান, সেই জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরা রাজ্যে আজকে আমরা একটা শিশুকে কালী মূর্তি ভাঙ্গার অপরাধে মাথা ফাটিয়ে দিই। আমরা কোন জগতে বাস করি? কোথায় আমরা আমাদের মানসিকতা, কোথায় আমাদের মানবিকতা? আমরা যারা এই চক্রান্ত করেছে, যারা এই ঘটনা ঘটিয়েছেন, নির্দ্বিধায় ইনসাফ পরিষদের পক্ষ থেকে এটা বলতে চাই, সে কোনো ধর্মের হতে পারে না, মুসলিম তো নয়, অন্য কোনো ধর্মের হতে পারে না। যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো বিশেষ ধর্মগোষ্ঠী থেকে মন্দিরে গিয়ে আক্রমণ করা হতো, তাহলে শুধুমাত্র অল্প জায়গা একশো শতাংশের মধ্যে এক শতাংশ ভাঙতো না, নিশ্চয়ই পুরোটা ভেঙে দিত। এরকম কোনো ঘটনা এখানে ঘটেনি। যারা করেছে চক্রান্ত করে করেছে। বাংলাদেশে যেসব ঘটনা চলছে, সত্য হোক মিথ্যা হোক, সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন নিউজ চ্যানেলে প্রচারিত হচ্ছে, সেই সব প্রচারণার কারণে উগ্র হিন্দুত্ববাদী কিছু হিংস্র প্রকৃতির লোক এই চক্রান্ত করেছেন। আমরা স্থানীয়দের কাছ থেকে খোঁজখবর নিয়ে জানিয়েছি, আমাদের এখানে আত্মীয় স্বজন আছেন বা জমিয়ত উলামা হিন্দের প্রেস কনফারেন্সে আমরা দেখেছি তারা ঘোষণা করেছেন রাজ্যের প্রভাবশালী মন্ত্রী সুশান্ত চৌধুরীর তত্ত্বাবধানে এবং উপস্থিতিতে এই ঘটনা ঘটেছে।
একজন জনপ্রতিনিধি, যাকে আমরা মাননীয় বলে ডাকি, সেই মাননীয় যার ছবি একটা মুসলিম ঘরে আমরা দেখেছি লাগানো আছে, মানে ওনার দলেরই একজন কর্মী, তাকেই আক্রান্ত করা হয়েছে। ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, শিশু থেকে বৃদ্ধ মহিলা কেউই বাদ যায়নি এই আক্রমণ থেকে। আমরা ধিক্কার জানাচ্ছি, বারবার ধিক্কার জানাচ্ছি। পাশাপাশি ওইখানে যিনি জেলা শাসক আছেন বিশাল কুমার, ওনার সাথে আমাদের ব্যক্তিগত পরিচয় আছে, উনি খুব ভালো মানুষ এবং উনি যেভাবে আশ্বাস দিয়েছেন উপযুক্ত তদন্ত করা হবে এবং দোষীদের শাস্তির ব্যবস্থা করা হবে। প্রকৃত দোষী যদি সুশান্ত চৌধুরী হয়ে থাকেন, আমি চাই তাকেও আইনের আওতায় আনা হোক, আমরা এই দাবি করছি এবং তার প্রতিও দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হোক। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক বাবুকে আমরা অনুরোধ করব উনি একটা বিবৃতি দেখ এবং উপযুক্ত তদন্তের ব্যবস্থা করুক। প্রয়োজনে কেন্দ্রীয় কোনো সংস্থা দিয়ে তদন্ত করা হোক। জমিয়ত উলামায়ে হিন্দ গতকালকে এখানে ভিজিট করেছে এবং তারা ঘোষণা করেছেন দুই দিনের ভিতরে যদি কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে রাজ্য জুড়ে বৃহৎ আন্দোলন তৈরি করা হবে। আমরাও আজকে ইনসাফ পরিষদের পক্ষ থেকে তাদের এই বক্তব্যকে সহমত বক্তব্যের প্রতি সহমত পোষণ করে ঘোষণা করছি, আমরাও তাদের সাথে একই আন্দোলনে সামিল হব। দুই দিনের মধ্যে একদিন চলে হয় চলে গিয়েছে, আরও একদিনের ভিতরে যদি আসামিদের গ্রেপ্তার করা না হয়, দোষী চিহ্নিত করা না হয়, তাহলে আমরা রাজ্যের বিভিন্ন স্থানে গণতান্ত্রিক পদ্ধতিতে তীব্র আন্দোলন সংগঠিত করব। শুধু এই ঘটনা যে তা নয়, বারবার এরকম ঘটনা ঘটছে ত্রিপুরা রাজ্যে, এটাকে উত্তরপ্রদেশ বানানোর চেষ্টা চলছে কতিপয় দুষ্কৃতিকারীরা। আর আমি বলছি না কোনো ধর্মীয় গোষ্ঠীর যারা এইসব কাজ করছে তারা কোন ধর্মের হতে পারে না। যদি হিন্দু ধর্মের হয়, ভগবানকে মারলে কোনো মানুষকে হত্যা করতে পারে না, মানুষের উপর আক্রমণ করতে পারে না, শিশুর উপর আক্রমণ করতে পারে না, একটা অসহায় মহিলার উপর আক্রমণ করতে পারে না, মুসলিম হলেও তা পারে না। সুতরাং এরা কোনো ধর্মের নয়, এদের ধর্মই হচ্ছে ওরা দুষ্কৃতিকারী। সুতরাং তাদের প্রতি দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হোক, এই আহ্বান আমরা ইনসাফ পরিষদের পক্ষ থেকে রাখছি এবং এটার পাশাপাশি ঘোষণা করছি যদি উপযুক্ত ব্যবস্থা নেওয়া না হয় আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহৎ আন্দোলন তৈরি করব আগামী একদিনের ভিতরে। ধন্যবাদ সবাইকে এবং রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, অক্ষুণ্ণ থাকুক এই কামনা করছি। এবং প্রত্যেকটা, বিশেষ করে মুসলিম যারা আছেন, কাউকে উত্তেজিত হওয়ার বা কোনো ইন্ধনে পা না দেওয়ার আহ্বান করছি। পাশাপাশি সনাতন ধর্মাবলম্বী যারা শিক্ষিত সমাজ আছেন, আমাদের ভাই বোন বন্ধু, আপনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, শান্তি শৃঙ্খলা বজায় রাখা প্রত্যেকের দায়িত্ব। আমরা আমাদের।